Three M entertainment নিউজে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই মুহূর্তে আমরা চলে এসেছি বামনগাছির একটি চারশো বছরের পুরনো বাড়িতে, যা ছবি বিশ্বাসের বাড়ি নামে পরিচিত। আর এই ছবি বিশ্বাসের বাড়িতেই চলছে এক ফটোশ্যুট, যার ফটোশ্যুটের অর্গানাইজার হচ্ছে দীপ দত্ত এবং খুশি দত্ত। বাউলি ফ্যাশন শোতে আমরা যেমন দেখেছিলাম বিভিন্ন রকম চমক, ঠিক তেমনি আবার এই ম্যাগাজিন শ্যুটেও ঠিক পদে পদে দেখতে চলেছি আমরা এক রকম চমক। তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে এবং পুরো ম্যাগাজিন লঞ্চিং অবধি আপনাদেরকে ওয়েট করতে হবে। আর এই ম্যাগাজিন শ্যুটটি যাদের উদ্দেশ্যে করা, সেই দুস্থ ভাই বোনেদের জন্য, সেই দুস্থ ভাই বোনেদের মধ্যে একজনকে আমরা পেয়েছি। তাদের তার মুখ থেকে শুনে নেব এই ফটোশ্যুটে এসে তার কীরকম লাগছে, এবং তার সাথে আমরা অর্গানাইজার দীপ দত্ত এবং খুশি দত্তর কাছ থেকেও জানবো আজকের এই ফটোশ্যুটের সম্বন্ধে। এছাড়াও এখানে আজকে যারা যেসব মডেলরা কাজ করলো, ফটোশ্যুট করলো, তাদের এক্সপিরিয়েন্স, ফটোগ্রাফারের এক্সপিরিয়েন্স এবং যারা গেস্ট ছিলেন তাদের মধ্যে একজন ছিলেন জিৎ গণ। আমরা সবাই তাকে চিনি এবং জানি গ্রুমার হিসেবে এবং ইন্টারন্যাশনাল ট্রফি হোল্ডার হিসেবে। তার মুখ থেকেও শুনে নেব কি বলল এই বাউলি ফ্যাশন সম্বন্ধে এবং এই দুস্থ ভাই বোনেদের সম্বন্ধে কি বলছে সবাই, সবটাই জেনে নেব। সবার বক্তব্য শুনতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।
মডেলকে। আপনার নাম?
দুলাল লাইয়া।
আচ্ছা, তো আপনি তো অনেক দিন ধরে বাউলির সাথে যুক্ত আছেন, ফ্যাশন শো থেকে আরম্ভ করে ফটোশ্যুটে। তো কেমন লাগছে এখানে কাজ করে?
খুব ভালো লাগছে।
আহ, এতদিন তো সেলিব্রিটিদের বা ফ্যাশন জগতের এদেরকে তোমরা দেখেছো কভার পেজে, সেখানে ম্যাগাজিনে তোমার কভার পেজে ছবি যাচ্ছে, তো এটা তুমি কতটা আনন্দিত?
আমি এটা ভাবিনি, আমি ভেবেছিলাম ওই মডেলের শোটা হয়ে যাওয়ার পরে আমার আমার কেরিয়ার এখানেই এখানেই স্টপ হয়ে যাবে। দীপদা, খুশি বৌদি আমাকে এত বড় সুযোগ আবার করে দিয়েছে। সবথেকে বড় বিষয় হচ্ছে আমাকে এত বড় প্ল্যাটফর্ম দিয়েছে, তার জন্য ধন্যবাদ। তার জন্য খুশি বৌদিকে আর দীপদাকে খুব আমার তরফ থেকে বড় করে একটা প্রণাম।
বাউলি ফ্যাশন শোয়ের কর্ণধার খুশি দিকে আগে বলবো, কেমন আছো?
খুব ভালো আছি।
আজকে যে এরকম একটা ম্যাগাজিন শ্যুট, একটু ডেসক্রিপশন করো কেন?
অ্যাকচুয়ালি আজকে আমাদের ম্যাগাজিন শ্যুটটা করা হচ্ছে বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে, ঠিক আছে? সেটা সিক্রেট আছে, পরে সবাইকে বলবো, এরপরে নিউজে বলবো, ঠিক আছে? তো এটা হচ্ছে কি আমাদের বাউলির প্রথম ম্যাগাজিন, যেটা আমরা লঞ্চ করব সামনেই। আজকে সব মডেলদেরকে আমরা ডেকেছি যাতে ওরাও একটা জায়গা পায়, পজিশন পাক, ওদের লাইফে ওরা আরও আগে যাক, যেতে পারবে যেন, সেটা ভেবেই আজকে এই ম্যাগাজিন শ্যুটটা রাখা। আর এই ম্যাগাজিন শ্যুটটা আমরা যে বাড়িটাতে করছি, এটা প্রায় দীর্ঘ চার বছর, মানে চার বছর সরি চারশো বছর পুরনো বাড়ি। তো এই জায়গাটা পেয়ে আমরা মানে খুবই খুবই ভালো লাগছে এখানে শ্যুট করতে।
শ্যুট করছে সেই ব্যাপারে একটু বলুন।
আজকে ম্যাগাজিন শ্যুটটা হচ্ছে এই বাউলি ফ্যাশন শো যে প্রথম বছর থেকে দু হাজার বাইশ থেকে শুরু হয়েছে, আমাদের চার বছর হয়ে গেল, এই নিয়ে পাঁচ বছর রানিং।
আর কী বলবো।
এই টোটাল এক মানে বাইশ থেকে পঁচিশ পর্যন্ত যে প্রোগ্রামটা আমাদের এতদিন হয়েছে অসহায় দুস্থদের নিয়ে, তাদের পরিকল্পনা করে এই শ্যুটটা করা হচ্ছে, ম্যাগাজিন শ্যুট। এটা আমার প্রথম বছরের ম্যাগাজিন শ্যুট হচ্ছে, কারণ এই ম্যাগাজিন শ্যুটটার মাধ্যমে আমি সবাইকে একটা বার্তা দিতে চাই যে বাউলি ফ্যাশন শো অসহায় মানুষদের সঙ্গে থাকে আর এটা থাকতে চায়। আপনাদের সহযোগিতা খুব প্রয়োজন, এই ম্যাগাজিনের মাধ্যমে সেটা জানাতে চাই।
কোথা থেকে এসছো? এখানে কাজ করে কেমন লাগলো? ভালো লেগেছে? এর আগে কাজ করেছো? এটা প্রথম কাজ করলে? আচ্ছা, তো খুব এক্সাইটেড? নমস্কার, আজকে বাউলি ফ্যাশন শোয়ের তরফ থেকে ম্যাগাজিনের শ্যুট হচ্ছে ফার্স্ট টাইম, তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
Thank you.
না, অবশ্যই আমি বাউলির সাথে এর আগেও কাজ করেছি অ্যান্ড বাউলি ফ্যাশন শো অবশ্যই একটা অন্যরকম মানে ধারণা নিয়ে এবং অন্যরকম চিন্তাধারা নিয়ে কাজ করে। আর সত্যি কথা বলতে আমাদের প্রত্যেকটা যারা একটু দুরস্ত থাকে এবং যারা হয়তো সমাজে সেই জায়গাটা পায় না, সেই জায়গাটাকে তুলে দেয় আমাদের বাউলি ফ্যাশন শো। তো বাউলি ফ্যাশন শোর সাথে আমি কাজ এর আগেও করেছি এবং প্রত্যেকবারই কাজ করি এবং আজকে কাজ করে আমার অসাধারণ লাগছে, মানে কনসেপ্টগুলো একদমই আলাদা এবং আমার লুকসটা দেখে বুঝতে পারছেন। তো খুব তাড়াতাড়ির মধ্যে ফটোগুলো আমরা রিলিজ করব। তো এর মধ্যে একটাই কথা বলবো যে যারা যারা এখনও পর্যন্ত বাউলির সাথে যুক্ত হননি অবশ্যই হন, আমরা নতুনত্ব কিছু কাজ করতে চাই।
দমদম থেকে আজকে বাউলি ফ্যাশন শোর একটা ম্যাগাজিন শ্যুটে এসেছি, তো যেখানে আমি অ্যাজ এ মেকআপ আর্টিস্ট এবং অ্যাজ এ মডেল হিসাবে কাজ করছি। তো বাউলি ফ্যাশন শোর সাথে এর আগেও আমি র্যাম্প শো করেছি, যেখানে সেকেন্ড রানার আপ ছিলাম। তো সেখানে আমার অভিজ্ঞতা ভীষণই ভালো। তো তাদের ডাকে আমি আজকে আবার এসেছি। তো আমি ভীষণ থ্যাঙ্কসফুল তাদের কাছে আমাকে ডেকেছে বলে। তো এই বলেই শেষ করলাম।
As a makeup artist আজ এখানে বাউলি ফ্যাশন শোর তরফ থেকে একটা ম্যাগাজিন শ্যুট, খুশি ম্যাম এবং দীপদত্ত স্যার আমাকে এখানে নিয়ে আসার জন্য অনেক অনেক
Okay, thank you.
Soumitra Chattopadhyay, lovely
thank you.
Okay, আচ্ছা, কোথা থেকে এসছো?
lovely ভাই। আমি খড়গপুর থেকে এসেছি।
আচ্ছা, আজকে বাউলি ফ্যাশন শ্যুটে ম্যাগাজিন শ্যুট কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এই ম্যাগাজিন শ্যুটটা করে এবং আপনার এক্সপিরিয়েন্সটা যদি একটুখানি বলেন।
দেখুন, এর আগেও আমি একটা ম্যাগাজিন শ্যুট করেছি বাউলি ফ্যাশন শোয়ের, তো আমি ব্যাপারটা জানি, তো করবো, দাদারা যা বলবে সেটাই করবো। আর খুব এনজয় করছি, খুব মজাতে কাজ করছি।
আজকের এই অ্যাম্বিয়েন্সটা কীরকম লাগছে?
তোমাদের নামগুলো বলো।
হ্যাঁ, অবশ্যই খুবই ভালো, খুবই ভালো।
নমস্কার, আমার নাম Srija Das,
Thank you,
আমার নাম পারমিতা নাগ,
আর তোমরা কোথা থেকে এসছো?
হাবড়া।
আজ আচ্ছা, আজকে বাউলি ফ্যাশন থেকে এরকম যে একটা সুন্দর ম্যাগাজিন শ্যুট হচ্ছে এরকম একটা জায়গায়, তোমাদের কেমন লাগছে?
আমি গুমা থেকে এসেছি। ভালো লাগছে। এই সেকেন্ডবার এই নিয়ে আমার ফটোশ্যুট করা, মানে বাউলি ফ্যাশন শোয়ের উদ্যোগে আমার এই এর মধ্যে আসা, তো খুবই ভালো লাগছে। আর দীপ স্যার যেভাবে গাইড করছে, তো তো কোনো সমস্যার কথা হওয়ার কথাই না।
আমারও খুব আনন্দ হচ্ছে, কেন কি দীপ স্যার আমাকে এখানে ফার্স্ট টাইম নিয়ে এসেছে। আর thank you for দীপদা, R thank you for Khushi ma'am. আর এটাই বলতে চাই, আমার খুব আনন্দ হচ্ছে ম্যাগাজিন শ্যুটে, এটা ওয়ার্ল্ড ফেমাস আর অনেক বাইরে বাইরে দেশে যাবে, আমার তো খুব আনন্দ হচ্ছে।
কোথা থেকে এসছো?
আমি বারাসাত Kaliapur.
Okay, thank you.
thank you.
আজকে বাউলি ফ্যাশন শোয়ের এরকম ম্যাগাজিন শ্যুট কেমন লাগছে?
খুবই দারুণ লাগছে। ইভেন ম্যামের কাজে, ম্যামের সাথে আমি আগেও কাজ করেছি, ঠিক আছে, এটা আমার সেকেন্ড টাইম, ঠিক আছে। ম্যামের কাজে এসে আমি খুব মানে আমার খুব ভালো লাগছে।
তোমার নাম কি?
আমার নাম এমডি সাগির,
আচ্ছা, কোথা থেকে এসছো?
খড়গপুর।
আচ্ছা, আজকের এই বাউলি ফ্যাশন শোয়ের যে ম্যাগাজিন ম্যাগাজিন শ্যুট চলছে, এইখানে আসতে পেরে কীরকম লাগছে এবং শ্যুটটা করে কীরকম লাগছে?
एकदम सही लग रहा है, सब सही हो रहा है, शूट एकदम बढ़िया।
নমস্কার, আজকে আরও একজন দাদাকে পেয়েছি। আমরা এর আগে আমরা এই দাদাকে দেখেছি একজন আর্টিস্ট হিসেবে কি বাউলি ফ্যাশন শোতে, আজকে দেখতে পাচ্ছি তাকে মডেল হিসেবে। তা দাদার নামটা একটু জিজ্ঞেস করব।
আমার নাম অরিন্দম রায়। আমি ছবি আঁকার কাজ মূলত করি, কিন্তু আজকে এই বাউলি ফ্যাশন শোয়ে মডেল হিসেবে থাকতে পেরে মানে সত্যি খুব গর্বিত বোধ হচ্ছে।
এই এই অ্যাম্বিয়েন্সটা কীরকম লাগছে?
আসলে সত্যি বলতে বারাসাতের ভেতরে এরকম অনেক জায়গা আমাদের আন মানে আনএক্সপ্লোরেড আনএক্সপ্লোর্ড রয়েছে, যেগুলো আমরা খুঁজে পা মানে দেখি না। কিন্তু এই সব জায়গা আমি আগেও এসেছি, খুব সুন্দর এই বিল্ডিংগুলো, যেগুলোকে কিন্তু আমরা বিভিন্ন রকম প্রজেক্টে কাজে লাগাতে পারি। বিভিন্ন আউটডোরের মানে পেন্টিংয়ের কাজ ক্ষেত্রেও যেমন লাগে, শুটিংয়ের ক্ষেত্রেও তেমনভাবে এগুলোকে লাগানো যেতে পারে। যেটা কিন্তু একদিক দিয়ে মানে বিভিন্নভাবে মানে যারা বাড়ির যারা বাসিন্দা তাদের ক্ষেত্রেও হেল্পফুল, আমাদের জন্যও খুব হেল্পফুল, তাই না? তো সেটা খুব ভালো একটা কাজ, খুব ভালো একটা প্রচেষ্টা।
আপনি তো অ্যাজ এ আর্টিস্ট, আমি বলবো যে আজকে আপনার যেরকম পেশা যেমন পেন্টিং, আজকে ফটোশ্যুট এবং পেন্টিং এই দুটোর মধ্যে কি তফাৎ এবং কি ইয়েটা দেখতে পাচ্ছেন?
ফটোশ্যুটে আমি একজন জীবন্ত একজনকে সেখানে আমি ছবির মাধ্যমে তুলে ধরছি, প্রতি মুহূর্তে তার এক্সপ্রেশন চেঞ্জ হচ্ছে। কিন্তু ছবিতে যখন আমি একজন কাউকে আঁকছি, যদি মানুষের কথা বলি, তাহলে তার একটা নির্দিষ্ট এক্সপ্রেশনকে আমার রাখতে হচ্ছে। কিন্তু ফটোশ্যুটের ক্ষেত্রে আমি অনেকগুলো ফটোতে তার বিভিন্ন এক্সপ্রেশনগুলোকে ধরতে পারি, এবং অবভিয়াসলি সেই জন্যই ফটোগ্রাফি কোথাও গিয়ে পেন্টিংয়ের থেকে একটা বেটার মাধ্যম, আবার সিনেমা তার থেকে আরও বেটার মাধ্যম। এটা অবশ্যই এই কারণেই, যেহেতু দেখার অনেক স্কোপটা অনেক বেটার বেড়ে যাচ্ছে।
আমার নাম আছে Marco.
Thank you.
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা খড়গপুর থেকে।
আচ্ছা, তো এখানে কাজ করে কেমন লাগছে?
ভালো লাগছে, একটু গরম লাগছে কিন্তু অনেক ভালো লাগছে, ভিনটেজ জায়গা না।
নমস্কার, পেয়ে গেছি আমরা আরো একজন মডেলকে। আপনার নাম?
হ্যালো, আমি শুভশ্রী হালদার, আমি আসছি সোনারপুর থেকে। বাউলি ফ্যাশন শোতে আমি আগে র্যাম্প শো করেছি, এটা ম্যাগাজিন শ্যুট। আগে তো কাজ করে খুবই ভালো লেগেছে, সেই জন্য আবার ম্যাগাজিন শ্যুটে আসা, খুবই ভালো এক্সপিরিয়েন্স।
নমস্কার, আমরা আরও একজন মডেলকে পেয়েছি বাউলি ফ্যাশন শোতে আজকে। অ্যাকচুয়ালি আমরা এনাকে হচ্ছে দেখতে পাই বিভিন্ন আর্ট এক্সিবিশানে, আজকে এখানে আমরা মডেল হিসেবে দেখতে পাচ্ছি। দাদার নাম?
নমস্কার, সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। এবং এই ফ্যাশন শো এবং মডেলিং শো এসে খুব আনন্দ হচ্ছে। দীপ দত্ত এটা খুব ভালো একটা অ্যারেঞ্জ করেছে যে এত সুন্দর একটা পুরনো বাড়ি আমরা দেখতে পাচ্ছি। অনেক জায়গা দিয়ে অনেক মডেল এসছে, আমার একজন প্রতিবন্ধী ভাই এসছে, হ্যাঁ, সবাইকে নিয়ে দীপ দত্ত কাজ করছে। দীপ দত্ত আমাকেও ইনভাইট করেছে, আমি ভীষণ হ্যাপি। আপনারাও দেখুন এবং সবাই দীপ দত্তের সঙ্গে সহযোগিতা করুন।
नमस्ते, आपका नाम?
मोहम्मद मोहिउद्दीन।
Thank you.
कहाँ से आए हैं?
खड़गपुर।
कैसा लग रहा है यहाँ पे काम करके?
बहुत अच्छा लग रहा है।
तो आपके प्रोफेशनल मॉडल है? कितना काम किया आपने?
बाउली फैशन शो में पहला पहला सीजन फोर किया था और अभी यहाँ
পেয়ে গেছি আমরা আরো একজন মডেলকে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজিয়েছে, কড়ি দিয়ে একটা হার আপনারা দেখতে পাচ্ছেন অপূর্বভাবে, এবং ওয়েস্টার্ন এবং ইন্ডো দুটো স্টাইল মেনশন করে এটা সাজানো হয়েছে। তো আপনার নাম?
উপাসা দাস।
কোথা থেকে এসেছেন?
শ্যামবাজার।
তো এখানে কাজ করে কেমন লাগছে?
এক কথায় খুব ভালো লাগছে, প্রচন্ড ভালো লাগছে কাজ করে, খুব এক্সাইটেড আমি নতুন
ম্যাগাজিন শুট হচ্ছে, সেখানে আপনার নাম?
কল্যাণ দাস।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
বারাসাত থেকে এসেছি।
কেমন লাগছে আজকে এখানে শুট করে?
দারুণ লাগছে, এত ইয়ং ছেলে মেয়েদের সঙ্গে এই বয়সে এটা তো আমার জন্য একটা চ্যালেঞ্জিং রোল ছিল। Anyway, I am enjoy enjoying this, খুব ভালো লাগছে।
আর এই যে বাউলি যে অসহায় প্রতিবন্ধী মানুষের জন্য কাজ করছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, এ ব্যাপারে এটাই বলতে চাইছি যে আমরা আনন্দ ফুর্তির মাধ্যমেও এখান দিয়েও আমরা কিন্তু প্রতিবন্ধীদের পাশে যাদের সাহায্যের দরকার আছে সেই সাহায্যটা আমরা জেনারেট করতে পারি। এটাই হচ্ছে আমাদের এই ফ্যাশন শো, আজকে শুটিং হচ্ছে, চিত্র প্রদর্শনী, এক্সিবিশন করি আমরা, সব কিছুর পেছনে কিন্তু একটা উদ্দেশ্য থাকে, মহৎ উদ্দেশ্য।
আজকে বাউলি ফ্যাশন শো এর যে একটা ম্যাগাজিন শুট হচ্ছে, সেটা করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এরকম একটা জায়গায় শুট করার কারণ কি?
আমরা এখানে শুট করার কারণ কি, এখান আমরা নতুন চমক আনতে চলেছি, তাই জন্য এখানে একটা শুট করা।
Okay, thank you.
নমস্কার, আমরা এই মুহূর্তে পেয়ে গেছি বাউলি ফ্যাশন শো ম্যাগাজিনে আজকে যিনি পুরো কাজটা করছেন অ্যাজ এ ফটোগ্রাফার হিসেবে, সেই রিন্টুদাকে আমরা পেয়ে গেছি এবং জেনে নেব আজকের এক্সপিরিয়েন্সটা কেমন এবং কি নতুনত্ব আছে এই ম্যাগাজিনের মধ্যে।
দেখুন, বেসিক্যালি বাউলি ফ্যাশন শো মানেই আমরা সবসময় দেখে আসি বাউলি ফ্যাশন শোয়ের যে কর্ণধার রয়েছেন দীপ দত্ত এবং খুশি দত্ত, তারা যখন যে কাজটাই করে না কেন তাদের বাউলি ফ্যাশন শোয়ের মানে fashion organise, fashion show, ramp walk বা যে কোনো কনসেপচুয়াল যে শ্যুটগুলোই তারা করেন, তারা সব থেকে ইউনিক জিনিসটাকে তুলে ধরেন। এইটুকু বড়াই করে বলতে পারি, কলকাতাতে অনেক আচ্ছা আচ্ছা ডিজাইনার আছে, তাদের থেকে কিছুটা কনসেপচুয়াল বার করাটাই হচ্ছে বাউলি ফ্যাশন শোয়ের প্রথম কাজ। আর দীপদার ব্যাপারে যদি বলি, দীপদা সবসময় ভাবতে থাকে কোন জিনিসটা করলে আমাদের ইন্ডাস্ট্রিতে একটা ভালো রকমের পজিশন এই প্রোডাকশানের যারা রয়েছে এবং এই প্রোডাকশান থেকে যারা গ্রো করছে এবং ভবিষ্যতে নিউ কামার নতুন যারা আসতে চাইছে তাদেরকে নিয়ে কী করা যায়। তো আজকে এই যে এত বড় একটা পদক্ষেপ, যে পদক্ষেপটা নিয়ে দীপদা এগোচ্ছে, তো এটা আমরা মনে প্রাণে চাই এবং মনে প্রাণে আশা রাখি। এবং সবথেকে বড় কথা হচ্ছে এটা আমাদের একটা ইন্টারন্যাশনাল কাজের জন্য আমরা টার্গেট নিয়েছি, যাতে করে সেই জায়গাটা পজিশনটা হয় এবং ঠাকুরের আশীর্বাদে সেটা অনেকটা দূর এগিয়ে গিয়েছে। আর সবথেকে বড় কথা বলবো, দীপদার যে কনসেপচুয়াল জিনিসটা এটা আরও এগিয়ে যাবে আমার মন থেকে আমি বলছি, কারণ ফটোশ্যুটটা করার উপর ডিপেন্ড করেই কথা বলছি। কেননা যেসব ড্রেস কোডের উপর কাজ করা হয় সেটা আমি অনেক অর্গানাইজার অনেক ডিজাইনারদের কাজ করতে দেখেছি, কিন্তু দীপদার মতো ওয়েস্টার্ন মিক্স আপ করে ট্র্যাডিশনাল যে জিনিসটা আজকের ডেটে কেউ করেনি, যে জিনিসটা দাদা করছে সেটা অ্যাজ এ ইন্টারন্যাশনাল লেভেলের একটা কাজের জায়গা তৈরি করার জন্য। তো এটা খুব খুব ভালো হবে। একটাই কথা বলবো, লাস্ট থিংস, ফটোগ্রাফি করে খুব ভালো লেগেছে কারণ পুরোটাই ইউনিক। আর সেকেন্ডলি হচ্ছে বাউলি ফ্যাশন হিপ হিপ হুররে, এটাই।
আমি পেয়ে গেছি আজকে স্কাইরিম চ্যানেলের ওনারকে, সুতীর্থ চ্যাটার্জিকে, যে যাকে আজকে আমরা মডেল হিসাবেও দেখতে চলেছি।
Thank you so much.
তো আগে জিজ্ঞেস করবো কেমন আছো?
খুব ভালো আছি, আর এখানে এসে খুব ভালো লাগছে, কারণ এখানে একদম একটা নস্টালজিয়াল পরিবেশ রয়েছে। এবং সত্যি কথা বলতে গেলে দীপদা এবং খুশিদিকে অনেক অনেক thank you যেরকম একটা জায়গা চুজ করার জন্য। কারণ সত্যি কথাই আমরা যেখানে এসছি এটা ছবি বিশ্বাসের বাড়ি, তো এখানে এত সুন্দর মানে জায়গাটা রয়েছে, যদিও এটা ভগ্নাবশেষ অবস্থায় রয়েছে, কিন্তু এটুকু বলবো আমরা যারা ফটোশ্যুট করি বা যে সমস্ত অর্গানাইজাররা ফটোশ্যুট করে তাদের ক্ষেত্রে ফটোশ্যুটের জন্য একদম আইডিয়াল জায়গা। এবং এই ম্যাগাজিনের পরতে পরতে বিভিন্ন চমক রয়েছে যেটা আমরা এখন রিভিল করছি না। তবে একটা জিনিসের জন্য আমি দীপদা এবং খুশিদিকে আরও একবার thank you বলবো, সেটা হচ্ছে এই যে অসহায় ভাই বোনেদের সাথে একসাথে অ্যাজ এ মডেল হিসেবে কাজ করতে পারছি। হয়তো অনেক শ্যুট করেছি, অনেক জায়গায় কাজ করেছি, সবার কাজই খুব ভালো লাগে সব কিছু, কিন্তু এই জায়গাটায় আমার খুব মানে আন্তরিকভাবে ছুঁয়ে গেছে এবং আমি এটাতে খুবই আনন্দিত যে এই ভাই বোনেদের সঙ্গে আমি থাকতে পারছি।
নমস্কার, পেয়ে গেছি থ্রি এম এন্টারটেনমেন্টের কর্ণধারকে, মিস্টার দীপঙ্কর দাকে। আগে জিজ্ঞেস করবো কেমন আছেন?
খুবই ভালো আছি।
আজকে বাউলি ফ্যাশন শোয়ের ম্যাগাজিন শ্যুট, কেমন লাগছে এখানে?
সত্যি কথা বলতে এরকম পরিবেশে আসতে পেরে সব থেকে ধন্যবাদ জানাবো আগে যে দীপদা এবং খুশিদিকে, যে এরকম পরিবেশ এবং এই অ্যাম্বিয়েন্সে একটা ফটোশ্যুট করানোর জন্য। অনেক অর্গানাইজারের সাথে আমি ফটোশ্যুট করেছি এবং আমার চ্যানেল মিডিয়াতে গিয়েছে, এবং কিন্তু আজকে এই অ্যাম্বিয়েন্সটা আমার যেন একটা মন ছুঁয়ে যাচ্ছে যে অসাধারণ একটা ইয়ে, মানে বলে বোঝানোর মতন নয়।
Okay, thank you.